সাধারণ মানুষের আবেগ আরজিকর নিয়ে সবাই জাস্টিস চায়, আমরাও জাস্টিস চাই। কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে একজন অ্যাকিউজডকে গ্রেপ্তার করেছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে we want justice বলা এক জিনিস, আর মানুষের আবেগকে বিভ্রান্ত করে দিয়ে সস্তা রাজনৈতিক কর্মসূচি, তদন্ত করছে সিবিআই, মামলা করছে সুপ্রিম কোর্ট, এরা বলছে নবান্ন চলো। শান্তিপূর্ণ পুলিশ সেখানে ব্যারিকেড ভেঙে হামলা করা হলো, তারপর তারাই বন্ধ ডাকছে। ফলে মানুষ সবাই জাস্টিস চান, কিন্তু বিজেপির এই সস্তা রাজনীতি, হিংসাত্মক রাজনীতি, অরাজকতা বাংলার বিরুদ্ধে, এটা বাংলার মানুষ সমর্থন করবে না, করবে না, করবে না।
আজকে আপনাদের কর্মসূচি আজকে রীতিমতো
আমরা কেউ পথে নামিনি, আমরা একটা জায়গায় চা খাচ্ছিলাম। আমরা যেখান থেকে যেখান থেকে শুনছি বিজেপি গন্ডগোল করে বন্ধ করাচ্ছে, আমরা সেখানে পুলিশ প্রশাসনের উপর নির্ভর করছি। তার বাইরেও যদি বিজেপির প্ররোচনা থাকে, আমরা আলাদাভাবে মানুষকে রিকোয়েস্ট করছি, আমাদের কর্মীদের রিকোয়েস্ট করছি, কেউ প্ররোচনায় পা দেবেন না, প্রশাসনকে সহযোগিতা করুন যাতে সমস্ত সচল থাকে। Thank you.
দেখুন, বন্ধ ডাকার অধিকার আছে, পালন করবেন মানুষ। জোর করে বন্ধ করা যায়, এই রাস্তা অবরোধ, এটা জোর করে মানুষকে জনজীবন স্তব্ধ করা, সেটা আমরা করতে দেবো না এবং সেটাও পুলিশ করতে দেবে না। তোমরা আপিল করো, মানুষ যদি বন্ধ পালন করে করবে। আর আমরাও কোনো মানুষকে জোর করছি না দোকান খুলতে, মানুষ যদি দোকান খোলে খোলে। কিন্তু পশ্চিমবাংলায় বন্ধের সংস্কৃতি 2011 থেকে শেষ হয়ে গেছে। 2011 বছরে নিয়ম করে বন্ধ ডাকত শাসক দল। আমরা ক্ষমতায় আসার পর থেকে, মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকে বাংলায় বন্ধ কালচার সেটা বন্ধ হয়ে গেছে।
আর আজকে বিভিন্ন জায়গায় অশান্তির ছবি আসছে, যে সজল ঘোষকে করে বিক্ষোভ হচ্ছে, সেখানেও একটা ছবি দেখতে পাচ্ছি।
মানুষ দেখুন, সাধারণ মানুষের আবেগ আরজিকর নিয়ে সবাই জাস্টিস চায়, আমরাও জাস্টিস চাই। কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে একজন অ্যাকিউজডকে গ্রেপ্তার করেছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে we want justice বলা এক জিনিস, আর মানুষের আবেগকে বিভ্রান্ত করে দিয়ে সস্তা রাজনৈতিক কর্মসূচি, তদন্ত করছে সিবিআই, মামলা করছে সুপ্রিম কোর্ট, এরা বলছে নবান্ন চলো। শান্তিপূর্ণ পুলিশ সেখানে ব্যারিকেড ভেঙে হামলা করা হলো, তারপর তারাই বন্ধ ডাকছে। ফলে মানুষ সবাই জাস্টিস চান, কিন্তু বিজেপির এই সস্তা রাজনীতি, হিংসাত্মক রাজনীতি, অরাজকতা বাংলার বিরুদ্ধে, এটা বাংলার মানুষ সমর্থন করবে না, করবে না, করবে না।
আজকে আপনাদের কর্মসূচি আজকে রীতিমতো
আমরা কেউ পথে নামিনি, আমরা একটা জায়গায় চা খাচ্ছিলাম। আমরা যেখান থেকে যেখান থেকে শুনছি বিজেপি গন্ডগোল করে বন্ধ করাচ্ছে, আমরা সেখানে পুলিশ প্রশাসনের উপর নির্ভর করছি। তার বাইরেও যদি বিজেপির প্ররোচনা থাকে, আমরা আলাদাভাবে মানুষকে রিকোয়েস্ট করছি, আমাদের কর্মীদের রিকোয়েস্ট করছি, কেউ প্ররোচনায় পা দেবেন না, প্রশাসনকে সহযোগিতা করুন যাতে সমস্ত সচল থাকে।
দেখুন, বন্ধ ডাকার অধিকার আছে, পালন করবেন মানুষ, জোর করে বন্ধ করা যায়, এই রাস্তা অবরোধ, এটা জোর করে মানুষকে জনজীবন স্তব্ধ করা, সেটা আমরা করতে দেবো না এবং সেটাও পুলিশ করতে দেবে না। তোমরা আপিল করো, মানুষ যদি বন্ধ পালন করে করবে। আর আমরাও কোনো মানুষকে জোর করছি না দোকান খুলতে, মানুষ যদি দোকান খোলে খোলে। কিন্তু পশ্চিমবাংলায় বন্ধের সংস্কৃতি 2011 থেকে শেষ হয়ে গেছে। 2011 বছরে নিয়ম করে বন্ধ ডাকত শাসক দল। আমরা ক্ষমতায় আসার পর থেকে, মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকে বাংলায় বন্ধ।
সাধারণ মানুষের আবেগ আরজিকর নিয়ে সবাই জাস্টিস চায়, আমরাও জাস্টিস চাই। কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে একজন অ্যাকিউজডকে গ্রেপ্তার করেছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে we want justice বলা এক জিনিস, আর মানুষের আবেগকে বিভ্রান্ত করে দিয়ে সস্তা রাজনৈতিক কর্মসূচি, তদন্ত করছে সিবিআই, মামলা করছে সুপ্রিম কোর্ট, এরা বলছে নবান্ন চলো। শান্তিপূর্ণ পুলিশ সেখানে ব্যারিকেড ভেঙে হামলা করা হলো, তারপর তারাই বন্ধ ডাকছে। ফলে মানুষ সবাই জাস্টিস চান, কিন্তু বিজেপির এই সস্তা রাজনীতি, হিংসাত্মক রাজনীতি, অরাজকতা বাংলার বিরুদ্ধে, এটা বাংলার মানুষ সমর্থন করবে না, করবে না, করবে না।
আজকে আপনাদের কর্মসূচি কি? আজকে রীতিমতো
আমরা কেউ পথে নামিনি, আমরা একটা জায়গায় চা খাচ্ছিলাম। আমরা যেখান থেকে যেখান থেকে শুনছি বিজেপি গন্ডগোল করে বন্ধ করাচ্ছে, আমরা সেখানে পুলিশ প্রশাসনের উপর নির্ভর করছি। তার বাইরেও যদি বিজেপির প্ররোচনা থাকে, আমরা আলাদাভাবে মানুষকে রিকোয়েস্ট করছি, আমাদের কর্মীদের রিকোয়েস্ট করছি, কেউ প্ররোচনায় পা দেবেন না, প্রশাসনকে সহযোগিতা করুন যাতে সমস্ত সচল থাকে। Thank you.
দেখুন, বন্ধ ডাকার অধিকার আছে, পালন করবেন মানুষ। জোর করে বন্ধ করা যায়, এই রাস্তা অবরোধ, এটা জোর করে মানুষকে জনজীবন স্তব্ধ করা, সেটা আমরা করতে দেবো না এবং সেটাও পুলিশ করতে দেবে না। তোমরা আপিল করো, মানুষ যদি বন্ধ পালন করে করবে। আর আমরাও কোনো মানুষকে জোর করছি না দোকান খুলতে, মানুষ যদি দোকান খোলে খোলে। কিন্তু পশ্চিমবাংলায় বন্ধের সংস্কৃতি 2011 থেকে শেষ হয়ে গেছে। 2011 বছরে নিয়ম করে বন্ধ ডাকত শাসক দল। আমরা ক্ষমতায় আসার পর থেকে, মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকে বাংলায় বন্ধ কালচার সেটা বন্ধ হয়ে গেছে।
আর আজকে বিভিন্ন জায়গায় অশান্তির ছবি আসছে, যে সজল ঘোষকে করে বিক্ষোভ হচ্ছে, সেখানেও একটা ছবি দেখতে পাচ্ছি।
মানুষ দেখুন, সাধারণ মানুষের আবেগ আরজিকর নিয়ে সবাই জাস্টিস চায়, আমরাও জাস্টিস চাই। কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে একজন অ্যাকিউজডকে গ্রেপ্তার করেছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে we want justice বলা এক জিনিস, আর মানুষের আবেগকে বিভ্রান্ত করে দিয়ে সস্তা রাজনৈতিক কর্মসূচি, তদন্ত করছে সিবিআই, মামলা করছে সুপ্রিম কোর্ট, এরা বলছে নবান্ন চলো। শান্তিপূর্ণ পুলিশ সেখানে ব্যারিকেড ভেঙে হামলা করা হলো, তারপর তারাই বন্ধ ডাকছে। ফলে মানুষ সবাই জাস্টিস চান, কিন্তু বিজেপির এই সস্তা রাজনীতি, হিংসাত্মক রাজনীতি, অরাজকতা বাংলার বিরুদ্ধে, এটা বাংলার মানুষ সমর্থন করবে না, করবে না, করবে না।
আজকে আপনাদের কর্মসূচি কি? আজকে রীতিমতো
আমরা কেউ পথে নামিনি, আমরা একটা জায়গায় চা খাচ্ছিলাম। আমরা যেখান থেকে যেখান থেকে শুনছি বিজেপি গন্ডগোল করে বন্ধ করাচ্ছে, আমরা সেখানে পুলিশ প্রশাসনের উপর নির্ভর করছি। তার বাইরেও যদি বিজেপির প্ররোচনা থাকে, আমরা আলাদাভাবে মানুষকে রিকোয়েস্ট করছি, আমাদের কর্মীদের রিকোয়েস্ট করছি, কেউ প্ররোচনায় পা দেবেন না, প্রশাসনকে সহযোগিতা করুন যাতে সমস্ত সচল থাকে।
দেখুন, bandh ডাকার অধিকার আছে, পালন করবেন মানুষ। জোর করে বন্ধ করা যায়, এই রাস্তা অবরোধ, এটা জোর করে মানুষকে জনজীবন স্তব্ধ করা, সেটা আমরা করতে দেবো না এবং সেটাও পুলিশ করতে দেবে না। তোমরা আপিল করো, মানুষ যদি bandh পালন করে করবে। আর আমরাও কোনো মানুষকে জোর করছি না দোকান খুলতে, মানুষ যদি দোকান খোলে খোলে। কিন্তু পশ্চিমবাংলায় বন্ধের সংস্কৃতি 2011 থেকে শেষ হয়ে গেছে। 2011 বছরে নিয়ম করে bandh ডাকত শাসক দল। আমরা ক্ষমতায় আসার পর থেকে, মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকে বাংলায় bandh কালচার সেটা বন্ধ হয়ে গেছে।
সাধারণ মানুষের আবেগ আরজিকর নিয়ে সবাই জাস্টিস চায়, আমরাও জাস্টিস চাই। কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে একজন অ্যাকিউজডকে গ্রেপ্তার করেছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে we want justice বলা এক জিনিস, আর মানুষের আবেগকে বিভ্রান্ত করে দিয়ে সস্তা রাজনৈতিক কর্মসূচি, তদন্ত করছে সিবিআই, মামলা করছে সুপ্রিম কোর্ট, এরা বলছে নবান্ন চলো। শান্তিপূর্ণ পুলিশ সেখানে ব্যারিকেড ভেঙে হামলা করা হলো, তারপর তারাই বন্ধ ডাকছে। ফলে মানুষ সবাই জাস্টিস চান, কিন্তু বিজেপির এই সস্তা রাজনীতি।